আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের কমেন্টগুলো থেকে ভিডিও বানাতে আমার বেশ ভালো লাগে, সেজন্যই আজকের ভিডিওটি। কয়েকজন আপু আগের ভিডিওগুলো দেখে কমেন্ট করেছিলেন যে আপু শাপলা ফুলের পরিচর্যা নিয়ে একটা ভিডিও দিয়েন, তাই ভিডিওটি একেবারে শীতের শেষ থেকে শুরু করেছিলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে যা যা প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শাপলা, পদ্ম এ ধরনের ফুলগুলো আসলে গরমের ফুল। তো শীতকালে শাপলা, পদ্ম এই ধরনের গাছগুলো ডরমেন্সিতে থাকে, মানে শীতে এদের পাতা নষ্ট হয়ে যায়, ফুল হয় না বললেই চলে, আর বৃদ্ধিও কিছুটা কমে যায়। এই ভিডিওটি নিয়েছিলাম আমি শীতের শেষে। দেখুন একটাও পাতা নেই, পানিতে শ্যাওলাও হয়ে গেছে, পানিটা সবুজ হয়ে আছে। তবে আমার এখানে গাপ্পি মাছ আছে, গাপ্পি ও মলি মাছ একসঙ্গে না রাখাই ভালো। মাছের বিষয়টি আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। আমার এটা শাপলার গামলা, ফুল পাতা নেই তো কি হয়েছে, গামলার ভেতরে যে টবটা রেখেছিলাম সেখানে কিন্তু কন্দ ছিল, ওই কন্দগুলো তুলে আমি আবার রোপণ করেছিলাম শীতের শেষে, সেখান থেকেই নতুন করে চারা বের হচ্ছে। এদিকে আমি গামলাটাও পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলোকেও তুলে আলাদা করে নিয়েছি। আর মাটি তৈরি করবেন কিভাবে, কন্দ বা চারা রোপণ করবেন কিভাবে, এই সব বিষয়ে ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটা দিয়ে রাখবো, প্লিজ আপনারা দেখে নেবেন। মাটি একটু কম মনে হচ্ছে আমার কাছে, তাই আবার আমি এখানে মাটি দিয়ে দিব। এটা আপনারা চাইলে নাও করতে পারেন। এবার আপনাদের সাথে শেয়ার করছি সার সম্পর্কে কিছু কথা। শীত শেষে মার্চ এপ্রিলে আমি এই শাপলা গাছে খাবার দিয়ে দিই। এখানে আমি আজকে সার দিয়ে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি আগে মাটিটা দিয়ে নিচ্ছি, এই মাটিটা দেওয়া হয়ে গেলে তারপর আমি সার দেব। এখানে আমি কয়েক দানা ডিএপি আর টিএসপি সার দেব। এটাই আমি বরাবর ব্যবহার করি এই গাছের জন্য। অনেকেই এই সারটা এভাবেই দিয়ে থাকে। তো এইটা নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে যে কিভাবে এই ধরনের গাছে সার দিতে হয়। তো এভাবে টিস্যু পেপারে মুড়ে মাটিতে গর্ত করে সার দিতে পারলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। এইভাবে সার দিলে এবং এই সারগুলো দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুলও পাবেন। এগুলো নিয়ে আমি বহুবার ভিডিও করে দেখিয়েছি এবং বলেও দিয়েছি, কিন্তু আপনারা কি করেন জানেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখেই কমেন্ট করে বসেন, তখন কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। তো আমি আপনাদের কাছে বলবো যে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলোর অ্যান্সার অনেক সময় পেয়ে যাবেন। তারপর যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কিন্তু তার আগে অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন।
তো যাই হোক, দুই এক মাস পর পর কিন্তু আমি এভাবেই শাপলা গাছে সার দিই। এটাও একজন প্রশ্ন করেছিলেন, তাই বলে দিলাম। এদিকে আমি কিন্তু বড় পাত্রটি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেখানেই এখন এই ছোট পাত্রটি বসিয়ে দিয়েছি। এরপর কিন্তু পানি এবং মাছ ছেড়ে দিয়েছি। এখন বলি যে শাপলার গাছ আসলে আপনি কোথায় রাখবেন এবং এই গাছে কতক্ষণ রোদ প্রয়োজন তাহলে ফুল আসবে। তো শাপলা, পদ্ম এগুলো হচ্ছে গরমের ফুল, তা তো আগেই বলেছি। আর শীতের শেষ থেকে শীতের আগ পর্যন্ত ফুল ফুটতে থাকে। তাহলে এই গাছ যদি আপনি ছায়ায় রাখেন তাহলে কি হবে? অবশ্যই না, কারণ পর্যাপ্ত পরিমাণ রোদ না পেলে পাতা নষ্ট হয়ে যাবে, গাছের বৃদ্ধি কমে যাবে, সার দিলেও কিন্তু ফুলের তেমন একটা দেখা পাওয়া যাবে না। তাই গাছ সুস্থ রাখতে চাইলে ছয় থেকে সাত ঘন্টা অবশ্যই রোদে দিতে হবে এই গাছ। কিন্তু আমার মতো যারা ছাদ বাগান করতে পারেন না তারা এভাবে বারান্দায় রাখবেন, বিশেষ করে দক্ষিণের বারান্দা হলে খুব ভালো হয়। আমি যেখানে রেখেছি এখানে সকাল থেকে প্রায় এগারোটা পর্যন্ত রোদ লাগে, অর্থাৎ রোদ লাগে, তবে তা ফুল পাওয়ার জন্য খুবই কম। ফুল যে আসেনি তা কিন্তু না। তাই ছয় সাত ঘন্টা রোদ না পেলে অন্ততপক্ষে চার পাঁচ ঘন্টা রোদের ব্যবস্থা আপনাকে করতেই হবে। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু ফুল পাওয়ার জন্য গাছ লাগাই না, আমার এভাবে দেখেও প্রাণ জুড়িয়ে যায়। পাতার সৌন্দর্য কি কম নাকি? তাতে যদি ফুল হয় তাহলে তো আমার জন্য বোনাস। কি সুন্দর পাতার ফাঁকে ফাঁকে মাছগুলো ছুটাছুটি করে, আমার তো এগুলো দেখেও আনন্দ হয়। মূলত আমি মাছের জন্যই প্রাকৃতিক একটা পরিবেশ তৈরি করতে এভাবে সেট আপ দিয়েছিলাম। যাই হোক, শুরুতে পাতা তেমন একটা ছিল না, এখন দেখুন পাতা অসংখ্য বাড়ছে আর পাতাগুলো কিন্তু বেশ বড়ও হচ্ছে। নতুনভাবে গাছ রোপণ করার পর আমি এই ভিডিওটা নিয়েছিলাম প্রায় বিশ পঁচিশ দিন পরে। দেখুন কত সুন্দর করে পাতা চলে এসেছে। এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম তারও প্রায় এক সপ্তাহ পরে। তো আমি প্রত্যেক মাসে একবার করে পুরো ট্যাঙ্কটা বা যে গামলাটা ছিল আমি সেটা পরিষ্কার করে ফেলতাম। আগের গামলাটা আসলে কালো রঙের হওয়াতে অনেকেই বুঝতে মানে সমস্যা হতো, তাই আমি নতুন আরেকটা বক্স ব্যবহার করেছি এখানে। আর এর নাম হচ্ছে কার্গো বক্স। এটা পনেরো লিটারের ছিল, এর দাম নিয়েছে চারশো পঞ্চাশ টাকা। এটা আমি আরএফএল এর বেস্ট বাই থেকে নিয়েছি। তো প্রশ্ন আসতে পারে, তাই আমি এখানে বলে দিলাম। আর শুরুর দিকে আমি কিন্তু এই বক্সগুলোই ব্যবহার করতাম। যাই হোক, এক আপু প্রশ্ন করেছিলেন যে পানি কতটুকু দেব এবং পানি কখন চেঞ্জ করব। যেহেতু এখানে আমি গাছ মাছ একসাথে রেখেছি তাই পানির পরিমাণ একটু বেশি রাখি। ওপর থেকে প্রায় তিন চার আঙ্গুল খালি রেখে পানি দিতে হবে, কারণ আমার অনেক মাছ রয়েছে এখানে।
এখন বলি যে পানি পরিবর্তন করবেন কিভাবে বা কখন। আমি যেটা করি তা হলো পানি কমে যেতে থাকলে পানি বাড়িয়ে দিই এবং মাছ থাকার কারণে দ্রুত নোংরা হয়, তাই প্রতি মাসে একবার করে পুরো ট্যাঙ্কটা পরিষ্কার করে দিই। সারও কিন্তু আমি দুই এক মাস পর পর দিই। আর এভাবে সার দিলে কি কি উপকারিতা তা কিন্তু আগেই বলে দিয়েছি। আশা করছি আপনারা এই বিষয়ে ক্লিয়ার হতে পেরেছেন। আর এক আপু জানতে চেয়েছিলেন যে সার যদি এভাবে দিই তাহলে মাছের কোনো ক্ষতি হবে কি না। তো মাছের আসলে কোনোই ক্ষতি হয় না এভাবে সার দিলে। আমি সবসময় এভাবেই সার দিই, কোনো ক্ষতি হয় না মাছের। তো যাই হোক, পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পাতাগুলো সব পানিতে এভাবেই ডুবে থাকে। পাতার বয়স হয়ে গেলে দেখবেন ওই পাতায় দাগ হয়ে গেছে, হলুদ হলুদ লাগছে, আবার পচেও গেছে। এতে ঘাবড়াবার কিছু নেই। এমনটা দেখলে আমি যেটা করি তা হলো কাঁচি দিয়ে সেই পাতাগুলোকে কেটে দেই, গাছও অনেকটা ফ্রি হয়ে যায়। আর এগুলো একদমই কিন্তু ন্যাচারাল বিষয়, তাই ঘাবড়ানো যাবে না। আরেকটা প্রশ্ন ছিল যে শাপলার কন্দ বা চারা লাগানোর কতদিন পরে মাছের পোনা ছাড়া যাবে। আমি বলবো মাটিতে যদি কেমিক্যাল না থাকে, মানে যেটা থাকলে মাছ মারা যেতে পারে এমন কিছু যদি দেওয়া না থাকে, তাহলে ওই দিনই পোনা অথবা মাছ আপনি ছাড়তে পারবেন। আমি যেটা করি সেটা হচ্ছে গামলা অথবা এই ধরনের ট্যাঙ্কে পানি দিয়ে ভর্তি করে দুই তিন ঘন্টা রেস্টে রেখে দিই, তারপর মাছ ছাড়ি। আশা করছি এই প্রশ্নের উত্তরটাও পেয়ে গেছেন। আরও একটা প্রশ্ন ছিল যে এইভাবে পানিটা যদি আমি কড়া রোদে রাখি তাহলে গরম হয়ে গেলে মাছের কোনো ক্ষতি হয় কি না। না, আসলে আমি এখন পর্যন্ত মাছের কোনো ক্ষতি দেখিনি। প্রায় দুই হাজার একুশ সাল থেকে এভাবেই পুকুর বানিয়ে রাখি। সেই এক্সপিরিয়েন্স থেকে বলবো যে হ্যাঁ, পানি তো গরম হবেই, সেটা স্বাভাবিক, তবে মাছের তেমন কোনো ক্ষতি আমি দেখিনি। পানি যখন অতিরিক্ত গরম হয়ে আসে তখন আমি দেখেছি যে মাছগুলো কিন্তু পাতার নিচে চলে যায় এবং পাতার নিচেই লুকিয়ে থাকে। তো আপনার প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছেন। আর যখন অতিরিক্ত শীত পড়ে তখন আমি দেখেছি যে পাতার উপরে চলে আসে মাছগুলো রোদ পোহানোর জন্য। তারপরও অতিরিক্ত রোদ পড়লে ঢাকনা ব্যবহার করতে পারেন, তবে ঢাকনা যদি সারাক্ষণ দিয়ে রাখেন তাহলে কিন্তু গাছ মাছ দুটোই মারা যাবে, তাই ঢাকনা কিন্তু দুই এক ঘন্টার জন্য দিতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এই প্রশ্নটাও আমি অনেকবার পেয়েছিলাম যে গাপ্পি ও মলি মাছের জন্য কি একই খাবার ইউজ করা যাবে কি না। হ্যাঁ যাবে। আমি আসলে গাপ্পি এবং মলি মাছের জন্য একই খাবার দিয়েছিলাম, আপনি চাইলে আলাদা করেও দিতে পারেন। অ্যাকোরিয়ামের দোকানগুলোতেই আসলে এই ধরনের খাবারগুলো পাওয়া যায়, তো আলাদা করেও দিতে পারবেন, আবার একই খাবারও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই পোনাগুলোর জন্য খাবারগুলোকে কিন্তু গুঁড়ো করে দিতে হবে, তাদের তাহলে খেতে সুবিধা হবে।
এখন বলে দিচ্ছি যে এদেরকে কতবার করে খাবার দিতে হবে। খাবার কিন্তু আমি দুই বেলা করে দিই। তো এদের কিন্তু বেশি বেশি খাবার দিলে বেশি বেশি করে খেয়ে মারা যাওয়ার একটা অভ্যেস আছে, তাই দুই বেলা হোক কিংবা এক বেলা হোক খাবার যখন দিবেন অবশ্যই পরিমাণ মতো দিবেন। আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, তা হচ্ছে বৃষ্টির সময় মাছগুলো কোথায় থাকে। তো অতিরিক্ত বৃষ্টি হলে বক্সটাকে আমি সরিয়ে রাখি, নয়তো পানিতে কিন্তু বক্স ভর্তি হয়ে মাছগুলো ভেসে যাবে। আবার যখন সামান্য ঝড় বৃষ্টি হয় তখন আমি কিন্তু বক্সের ঢাকনাটা হালকা করে দিয়ে রাখি, যতক্ষণ না ঝড় বৃষ্টি শেষ হয়ে যায় ততক্ষণ দিয়ে রাখি। এই তো আকাশ মেঘলা দেখে ঢাকনাটা দিয়ে রেখেছি, বৃষ্টি শুরু হলে ঢাকনা দিয়ে মুখটা আমি বন্ধ করে দেব। কয়েক ঘন্টা কিন্তু এভাবে রাখলে মাছের কোনো ক্ষতি হয় না। আপনি চাইলে বক্সটি কিন্তু ঘরে এনেও রাখতে পারবেন। এবার আসি ফুলের কথায়। আমার আসলে এভাবেও ভালো লাগে, তাই খুব একটা ফুলের কথা চিন্তা করি না। তবে আপনি যদি এভাবে, মানে আমি যেভাবে দেখিয়েছি বা বলেছি সেভাবে পরিচর্যা করতে থাকেন তাহলে অবশ্যই ফুলের দেখা পাবেন। তাহলে প্রতি মাসে পুরো পানিটা বদলে দেবেন, আর পানি কমে গেলে একটু করে পানি অ্যাড করে দেবেন। আর গাছের পর্যাপ্ত পরিমাণ রোদের ব্যবস্থা কিন্তু অবশ্যই আপনাকে করে দিতে হবে। আর দুই এক মাস পর পর গাছে কিন্তু সার অবশ্যই দিতে হবে। আর সেই সাথে হলুদ এবং পচে যাওয়া পাতাগুলো কিন্তু কেটে দেবেন, তাহলে গাছ ও মাছ দুটোই সুস্থ থাকবে, ইনশাআল্লাহ ফুলেরও দেখা পাবেন। তো আজকে অনেক অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। যারা বারান্দায় শাপলা অথবা পদ্ম রেখেছেন, আশা করছি সব প্রশ্নের উত্তর আপনারা আজকে পেয়ে গেছেন। ভিডিওটি কেমন লাগলো সেটা জানালে আমি ভীষণ খুশি হব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।